ভোলার বুরহানুদ্দিনের চরগঙ্গাপুর গ্রামের বাসিন্দা জালু মিয়া ভিক্ষা করে সংসার চালান তিনি। তবে হেঁটে নয়, ঘোড়ায় চড়ে ভিক্ষা করেন তিনি। প্রতিদিন ঘোড়ায় চড়ে এ বাড়ি থেকে ও বাড়ি ভিক্ষা করে বেড়ান তিনি। 4 বছর আগে ভিক্ষার টাকা জমিয়ে ঘোড়াটি কেনেন জালু মিয়া। সেই ঘোড়ায় চড়েই এখন মানুষের দ্বারে দ্বারে গিয়ে ভিক্ষা করছেন তিনি। এতে প্রতিদিন তার রোজগার হয় 300 থেকে 400 টাকার মতো। যেখান থেকে ঘোড়ার খাবার কেনার পর যা থাকে তা দিয়েই কোনো রকম চলে জালু মিয়ার সংসার।
দুটা পাও আমার নাই, হাঁটার কোনো শক্তি নাই, ছেলে মেয়ে লিয়া সংসারের মধ্যে কোনো জায়গা জমি নাই। এটার জন্য আমি ঘোড়াটা কিনে চললে চললে খাইতেছি কেন।
জানা যায়, বুরহানুদ্দিনের দরুন গ্রামের মৃত আব্দুল মোতালেবের ছেলে জালু মিয়া, তার 4 ভাই ও এক বোন। জালু মিয়া একসময় দরুন গ্রামে থাকতেন, কিন্তু সেখানে তার কোনো জমি না থাকায় একই ইউনিয়নের পাশের গ্রাম চরগঙ্গাপুরে বোনের বাড়িতে চলে আসেন। সেখানে অন্যের জমিতে পলিথিন আর নারিকেল পাতা দিয়ে তৈরি করেন ঝুপড়ি ঘর। বৃষ্টি হলে জালু মিয়ার পুরো ঘর দিয়ে পানি পড়ে, তবুও রোদ বৃষ্টি উপেক্ষা করে এখানেই থাকেন তিনি।
খাই ফারে জায়গা এই মাইসে কোনি লাঠি কোয়ার খায়া এই ঘরটার মধ্যে চাই করিয়া মাঝে কোনো বালা মন্দ কিছু করে না, গালাগালি করে, চিলাচিলি করে, এই তুই অন্ত বাইরা, এই তুই অন্ত যা।
পরবর্তী সময়ে ইউনিয়ন পরিষদে সরকারি কোনো বাজেট আসলে জালু মিয়াকে একটি ঘর দেয়া হবে বলে জানিয়েছেন বুরহানুদ্দিনের সাচরা ইউনিয়ন পরিষদের chairman Mohibul Mridha. Desk report, Natunsomoy.